জামিন পাওয়ার পর যে ভুলগুলো করা যাবে না। যদি আপনি কোনো মামলায় জামিন পেয়ে থাকেন, তবে কিছু ভুলের কারণে আপনার জামিন বাতিল হতে পারে এবং আপনাকে পুনরায় গ্রেপ্তার করা হতে পারে। নাম্বার ১, আদালতে নিয়মিত হাজিরা না দেওয়া। জামিনের শর্ত অনুযায়ী নির্ধারিত দিনে আদালতে উপস্থিত থাকা বাধ্যতামূলক। যদি আপনি হাজিরা মিস করেন, বিশেষ করে বারবার, তাহলে আদালত আপনার জামিন বাতিল করতে পারে। নাম্বার ২, বারবার অপরাধে জড়িয়ে পড়া। জামিনের পর যে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে। কোনো ফৌজদারি অপরাধ করলে আদালত কঠোর ব্যবস্থা নিতে পারে এবং জামিন বাতিল হতে পারে। নাম্বার ৩, মামলার সাক্ষী বা বাদীকে ভয় দেখানো বা প্রভাবিত করা। মামলার বাদী ও সাক্ষীদের সঙ্গে নিরপেক্ষ আচরণ করুন। সাক্ষীকে ভয় দেখানো, চাপ দেওয়া বা প্রভাবিত করার চেষ্টা করলে, বাদীপক্ষ আদালতে নালিশ করলে আপনার জামিন বাতিল হতে পারে। নাম্বার ৪, মামলার প্রমাণ নষ্ট করা বা গোপন করার চেষ্টা। প্রমাণ ও মামলার কাগজপত্রের সঙ্গে কোনো ধরনের হস্তক্ষেপ করা যাবে না। আদালত বা তদন্তকারী সংস্থার হাতে থাকা কোনো তথ্য বা প্রমাণ নষ্ট করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং বেইল ক্যান্সেল হতে পারে। নাম্বার ৫, পুলিশের তদন্তে সহযোগিতা না করা। তদন্তের স্বার্থে পুলিশ বা আদালতের ডাকে সাড়া দিতে হবে। পুলিশের জিজ্ঞাসাবাদ এড়ানো বা মিথ্যা তথ্য প্রদান করলে জামিন বাতিল হতে পারে। নাম্বার ৬, আত্মগোপনে থাকা বা নির্দিষ্ট ঠিকানা পরিবর্তন করা। জামিনের শর্ত অনুযায়ী আপনাকে ঠিকানায় খুঁজে পেতে হবে। আদালতের অনুমতি ছাড়া বাসস্থান পরিবর্তন করলে বা আত্মগোপনে থাকলে তা জামিন বাতিলের কারণ হতে পারে। নাম্বার ৭, দেশ ত্যাগ করা। আদালতের অনুমতি ছাড়া দেশ ছাড়বেন না। আদালতের অনুমতি ছাড়া বিদেশে চলে গেলে জামিন বাতিল হবে এবং আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। জামিন টিকিয়ে রাখার উপায়। আদালতের প্রতিটি নির্দেশ মেনে চলুন। জামিনের শর্ত সম্পর্কে ভালোভাবে জানুন এবং আইনজীবীর পরামর্শ নিন। কোনো ভুল বা সন্দেহজনক কাজে জড়াবেন না। আদালতে হাজিরা মিস না করে যথাসময়ে উপস্থিত থাকুন। সাক্ষীদের সঙ্গে শত্রুতা না করে আইনি লড়াই চালিয়ে যান। আপনার জামিন যাতে বাতিল না হয় সে বিষয়ে সতর্ক থাকুন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন।